নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পেঁয়াজের লাচ্ছা পরোটা বা piyajar paratha। এটা তৈরি করতে একদমই কম সময় লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বড় বাউল নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি আমার পরিমাণ মতো আমি এখানে আটা নিয়ে নিলাম। আমি এখানে কিন্তু গমের আটাটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ময়দার ব্যবহারও করতে পারেন। আর এর মধ্যে আমি আমার স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে জোয়ান একটুখানি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো রিফাইন তেল। তেলটাকে দিয়ে আমি এবার সব কিছু একসাথে একটু ভালোভাবে ময়াম দিয়ে নেব। এখানে তেলের পরিমাণটা আমি বেশি ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল। অল্প অল্প জল দিয়ে যেমন ঘরে নর্মালি আমরা রুটি তৈরি করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি ভালোভাবে আটাটাকে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো আর ততক্ষণ এখানে পেঁয়াজের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটাকে একটু ছাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জিরে গুঁড়ি, একদমই সামান্য পরিমাণে এখানে লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, আর এখানে বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ঝালের জন্য এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি সুজি নিয়েছি এক চামচ মতো, সুজিটাকে দিয়ে দেবো। সুজিটা দিলে এখানে যে পেঁয়াজের এক্সট্রা জল বেরোবে সেটা কিন্তু এই সুজিতেই অ্যাবজর্ব করে নেবে। সবকটা উপকরণ আমি হাতের সাহায্যে একটু ভালোভাবে এইভাবে মেখে নেব। এখানে কিন্তু প্রেশার দিয়ে মাখার কোনো দরকার নেই, আলতো হাতে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এবার আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটাকে আমি আবার একটু হাতের সাহায্যে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আপনারা হাতে কম সময় থাকলে বা কি বানাবেন যদি ভেবে না পারেন, চটপট কিন্তু এইভাবে পেঁয়াজের পরোটা তৈরি করে নিতে পারেন। দেখুন আমি এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটু বড় করে বেলে নেব। আমি যেহেতু এখানে বেশি তৈরি করছি না, তার জন্য কিন্তু আমি এখানে মাত্র দুটো পরোটার জন্যই আমি এখানে আটাটা মেখেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে আটাটা মেখে নেবেন। এখানে আমি বড় দেখে একটা রুটি বেলে নিচ্ছি। দেখুন আমি এরকম বড় করে আর এরকম একটু মোটা রেখে এখানে বেলে নিয়েছি। এবার যে পেঁয়াজটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এই রুটির উপরে এইভাবে দিয়ে দেবো পুরো রুটিতে ভালো করে। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন, কম বেশি করে আপনাদের পছন্দ মতো, তবে একটু কম করেই ব্যবহার করবেন। আমি এখানে একটু বেশিই ব্যবহার করে ফেলেছি, তো আপনাদের পছন্দ মতো এখানে পেঁয়াজটা দিয়ে দেবেন। তারপরে এইভাবে আমি ঠিক যেভাবে মুড়িয়ে নিচ্ছি সেইভাবে এই পেঁয়াজটা দিয়ে তারপর রুটিটাকে কিন্তু এইভাবে মুড়ে নিতে হবে।
আর শেষেরটা এইভাবে একটু আটকে দিতে হবে। আপনারা যদি ময়দা দিয়ে তৈরি করে থাকেন তাহলে একটু জল দিয়ে তারপরে আটকে নেবেন। আটা দিয়ে তৈরি করলে তাহলে কিন্তু জলের কোনো দরকার নেই, এভাবে হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে করে। এবার আমি একটা ছুরি নিয়ে নিয়েছি আর এটা মাঝখান থেকে ঠিক এইভাবে করে কেটে নেব। আমি এখানে ভালোভাবে কেটে নিয়েছি, একটা পার্ট একটু সরিয়ে রেখে দিচ্ছি আর আরেকটা পার্ট আমি এইভাবে একটু মুড়ে মুড়ে এটাকে একটা রোল করে নেব। দেখুন ঠিক আমি যেভাবে মুড়ে নিচ্ছি সেভাবেই কিন্তু এখানে মুড়ে নিতে হবে। এখানে যেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম তার জন্য একটু অসুবিধা হচ্ছিল, তো আপনারা পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, তাহলে দেখবেন কোনো রকম অসুবিধা হবে না। ঠিক এইভাবে করে দেখুন আমি এখানে একটা তৈরি করে নিয়েছি, আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে একটা আঙুলের সাহায্যে একটু চেপে চেপে মুড়ালেও কিন্তু এটা ভালো সুন্দরভাবে মুড়ে যাবে। আমি দুটোকেই একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। তো এখানে আমি গুঁড়ো আটা ব্যবহার করেছি। গুঁড়ো আটা দিয়ে তারপরে কিন্তু এটাকে সুন্দর করে বেলে নিতে হবে। এখানে কিন্তু উপর দিয়ে অল্প অল্প গুঁড়ো আটা এইভাবে দিয়ে তারপরে বেলে নিতে হবে, নাহলে কিন্তু বেলনের মধ্যে লেগে যাবে আর এটা বেলা যাবে না ভালোভাবে। আমি এইভাবেই সুন্দর করে এটাকে বেলে নিলাম। দেখুন ঠিক এইভাবে করে বেলে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে তেল ছাড়াই কিন্তু প্রথমে এটাকে এপিট ওপিট করে ভালোভাবে একটু সেকে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হবে। দুপাশেই যখন ভালোভাবে একটু সেকে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এখানে আপনারা তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে এবার আমি ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখুন আমি দুপাশে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব আর বাকিটাকেও কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নেব। দুটোকে আমি ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এটা এখনও প্রচণ্ড গরম, তো আমার ছিটতে একটু অসুবিধা হচ্ছিলো। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, উপর থেকে কিন্তু অনেকটা ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের পেঁয়াজের লাচ্ছা পরোটা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে ঝটপট আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।